রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা নাটক মুক্তধারার নামে কলকাতার আইসিসিআর এ 9 সেপ্টেম্বর সোমবার থেকে শুরু হয়েছে চারুকলা চিত্র ও হস্তশিল্পের প্রদর্শনী। চলবে 12 সেপ্টেম্বর পর্যন্ত। শিক্ষক দিবসের দিনটিতে শিক্ষকদের প্রতি বিশেষ শ্রদ্ধা জানিয়ে এই প্রদর্শনী শুরু হওয়ার কথা থাকলেও সাম্প্রতিক পরিস্থিতির কারণে নির্ধারিত দিন পরিবর্তিত হয়ে সোমবার এই প্রদর্শনীর উদ্বোধন হয় বিশিষ্ট কয়েকজন শিক্ষক শিক্ষিকার উপস্থিতিতে। চারুকলার কর্ণধার রাজদীপ দাস জানান, এবারে শিল্প প্রদর্শনীর ভাবনা হলো মুক্তধারা, অর্থাৎ মুক্তি নিয়ে ধারা যাতে প্রবাহিত হয়। রবীন্দ্রনাথ ঠাকুরের একটি গ্রন্থের নাম নিয়ে প্রদর্শনীর নাম দেওয়া হয়েছে মুক্তধারা। প্রদর্শনীর শুরুতে একটি অনুষ্ঠান আয়োজিত হয়। অতিথিদের সংবর্ধনা প্রদানের পর তারা নিজেদের অভিজ্ঞতার নিরিখে উদীয়মান শিল্পীদের পথ চলার কিছু নির্দেশিকা দেন। তাছাড়া আরজিকর হাসপাতালের ঘটনার কথাও তাদের বক্তব্যে উঠে আসে। এদিন প্রদর্শনীর উদ্বোধনের অনুষ্ঠানে উপস্থিত অতিথিদের মধ্যে ছিলেন ভাস্কর্য শিল্পী মানবেন্দ্র সরকার, চিত্রশিল্পী মিহির কোয়াল, ভাস্কর্য শিল্পী বিমান নাগ, চিত্রশিল্পী রাজাবাবু ফকির। এছাড়া উপস্থিত ছিলেন সঙ্গীত শিল্পী নমিতা বন্দ্যোপাধ্যায় এবং নৃত্যশিল্পী সৌমেন বসাক। প্রদর্শনীতে 75 জন শিল্পীর 110টি শিল্পকর্ম প্রদর্শিত হচ্ছে, আর 5 জন হস্তশিল্পের কারিগরের কাজ প্রদর্শনীতে শোভা পাচ্ছে।
নমস্কার, আমি রেজিনা দাস ভৌমিক, আমি কলকাতা থেকে বলছি। আমি যেটা আজকে পেন্টিংটা করেছি এটা হচ্ছে রাশিচক্র। এখানে 12টা যে রাশি রয়েছে আমাদের, সেটাকেই এখানে আমি তুলে ধরেছি আঁকার মাধ্যমে। এবং রাশিচক্র দেখবেন আমরা একটা কাল্পনিকভাবে ধরে থাকি রাশিচক্রের এক একটা নারী রূপের এক একটা ভাব ধরে, সেটাকেই আমি এখানে তুলে ধরেছি। আর এখানে সূর্য চন্দ্রর একটা এফেক্ট থাকে আমাদের এই রাশিচক্রটা টোটাল একটা সূর্যচক্রের উপর একটা এফেক্ট থাকে, সেটাকে নিয়ে তার জন্য সূর্যচক্রটাকে মাঝখানে রেখে বাকি 12টা রাশি সেখানে পরপর করে আমি সাজিয়ে ধরেছি। এটা আমি অ্যাক্রিলিকের উপরে কাজ করেছি, মাউন্ট বোর্ডের উপরে। আর আমি এই চারুকলার গ্রুপে 4 বছর ধরে জড়িত রয়েছি এবং পেন্টিং আমি ছোটবেলা থেকেই শিখছি। তবে ইচ্ছা আছে আরও ভালো করে ইমপ্রুভ করার, আরও ভালোভাবে এগিয়ে যাওয়ার।
আমি শ্রী রাজদীপ দাস, চারুকলা শিল্প পরিবারে যাত্রা শুরু করেছিলাম 2019 সালের 12ই আগস্ট। এবছর 12ই আগস্ট এই শিল্প পরিবার পঞ্চম বর্ষে পদার্পণ করেছে। অসংখ্য শিল্পীদের ভালোবাসা এবং গুণমুগ্ধ অতিথিদের আশীর্বাদ হাতে নিয়ে, এই মাথায় নিয়ে আমরা পথ চলেছি এবং আগামী দিনে আশা করি আরো ভালো করে উপস্থাপনা করতে পারবো এই শিল্প প্রদর্শনী। এই শিল্প প্রদর্শনী এবার ভাবনা হচ্ছে মুক্তধারা, অর্থাৎ মুক্তি নিয়ে ধারা যাতে বয়ে যায় এবং রবীন্দ্রনাথ ঠাকুরের একটি গ্রন্থের নাম ধার করে আমরা মুক্তধারা নাম দিয়েছি। লাস্ট এক্সিবিশনটা আমরা যেটা করেছিলাম সেটা যামিনী রায়ের নামে আমরা নামাঙ্কিত করে যামিনী রত্ন সম্মান দিয়েছিলাম। প্রতিবারই আমরা কিছু না কিছু মনীষীর নামে নামাঙ্কিত করে তাদের প্রতি সম্মান নিবেদন করি এবং শিল্পীদের অনুপ্রাণিত করি আগামীর পথে পথ চলার জন্য।
আশা করি আজকে যে 75 জন শিল্পী এখানে উপস্থিত আছেন, আগামী দিনে 75টা 100 থেকে 175 হবে এই আশা রাখি। এবং দেশের সময় আজকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন সকল দর্শককে অনেক শুভেচ্ছা জানাই চারুকলা শিল্প পরিবারের পক্ষ থেকে।
নমস্কার, আমি প্রিয়া পাল, আমি হুগলি থেকে আসছি।
আচ্ছা, ও হ্যাঁ, কি বলছো?
আর আমি সেলফ টট আর্টিস্ট, আর 5 বছর ধরে প্র্যাকটিস করছি প্রফেশনালি, কিন্তু ছোট থেকেই মানে আঁকা আঁকির সাথে জড়িত আছি।
আমাদের মধ্যে মাননীয় যে অতিথিবর্গ উপস্থিত রয়েছেন তাদের মধ্যে একজন শ্রী রাজাবাবু ফকির, উনি একটি লাইভ পেন্টিং ডেমনস্ট্রেশন করবেন আমাদের একান্ত অনুরোধে এবং ওনারও ইচ্ছা একাগ্রতায়।
আর এই গ্রুপে আমি প্রথমবার আমি ছবি দিয়েছি। আর এই ছবিটার পেছনে আমার নিজস্ব কিছু ভাবনা রয়েছে যে এই সমাজের যে আসল দুর্গা, এই সমাজের যে আসল দুর্গা, ঠিক আছে, তো মানে আমাদের মানে দুর্গা আমাদের মায়েরই রূপ।
তো ওটা হয়ে গেলে আমরা আবার সম্মাননা প্রদান একটু ধৈর্য ধরে অপেক্ষা করেন।
আমাদের যে মা আর যে সন্তানের যে সম্পর্ক, সেখানে মানে মা দুর্গা যেরকম আমাদের, মা দুর্গার ছায়া যেরকম আমরা রয়েছি সবাই, তেমনি মায়ের ছায়াতেই যে কোনো সন্তান বড় হয়। তো আমাদের কাছে দুর্গার রূপ আমাদের মায়েরই রূপ।
আপনাদের অসংখ্য ধন্যবাদ।
আর সেটার উপর বেস করেই আমি এটা মানে আজকের সমাজের দুর্গার একটা
এই পারফরমেন্সটা আমি দীর্ঘ 3 বছর করছি।
ছবি আমি এখানে মানে দেখাতে চেয়েছি।
এটা মিউজিক তবলা এই ভারতবর্ষ থেকে সারা পৃথিবীতে শিক্ষা দেওয়ার মতন আন্তর্জাতিক মানে শিল্পী আছে।
এটি আমার দ্বিতীয় পেন্টিং। আর এই ছবিটি নিয়ে আমার বিশেষ কিছু চিন্তা ভাবনা রয়েছে।
তাই এই পারফরমেন্স করা, এই পারফরমেন্সের উদ্দেশ্য যেমন আমরা সিনেমা দেখি, দেখে খুব ইমপ্রেস হই, আর পেন্টিং এমন একটা সাবজেক্ট, এটাও ইমপ্রেস করা যায়।
এখানে যে আমি বুদ্ধটাকে তুলে ধরেছি, হ্যাঁ, মানে এই যে চারপাশে ব্যাকগ্রাউন্ডটাকে দেখতেই পাচ্ছেন যে এখানে মানে একটু ডার্ক ডার্ক টোন করা হয়েছে, যে জীবনের যে বিভিন্ন বিপর্যস্ত যে মানে সিচুয়েশনগুলো আমাদের সামনে বারবার করে চলে আসে, আমরা মানে দিশাহীন হয়ে পড়ি, অন্ধকারাচ্ছন্ন সিচুয়েশন।
এবং পেন্টিং এর মাধ্যমে ঈশ্বরের পাওয়ার মানা যায়, পেন্টিং এর মাধ্যমে ঈশ্বরের কাছে পৌঁছানো যায়। আরো বিশিষ্ট বিষয় হচ্ছে, সমাজের মধ্যে দেখবেন যারা পিছিয়ে পড়েছে প্রত্যন্ত গ্রামগুলোতে বা শহরে, যাদের হাত পা নেই, স্পেশাল চাইল্ড যারা আছে, খোঁড়া, কানা, বোবা, এদের ঈশ্বরের লীলা কেউ জানে না।
তো সেখান থেকে উঠে আসার জন্য, এনলাইটেড হওয়ার জন্যে যে মানে আমাদের মানসিক যে চিন্তাধারা, যেগুলোকে মানে চরম পর্যায়ে মানে শান্তির যে চূড়ান্ত পর্যায়ে পৌঁছানোর জন্য যে শান্তি মনোভাবটা আমাদের যে আসতে হয়, আমি এখানে পাখিটিকে একটা মেটাফোর হিসেবে ইউজ করেছি।
আদতে কি আমাদের মতন স্বাভাবিক জীবনযাত্রা করতে পারবে না? তারা পেন্টিং এর মাধ্যমে কিন্তু জীবনযাত্রা করতে পারে।
যে একটা পাখিটিকে যদি আপনি যদি কখনো নিজের হাতে যদি এভাবে আনতে চান, তাহলে সেটিকে মানে আপনাকে চরম মানে শান্তি অনুভব করতে হবে আর স্থির থাকতে হবে, মনের মধ্যে স্থিরতা থাকতে হবে।
সেটা আজকের আমি চারুকলার অসংখ্য ধন্যবাদ রাজনীতিকে যে সেটাও আমাকে দেখার জন্য একটা সুযোগ করে দিয়েছে, যে যেটাকে আমি সেটা দেখাবো। যে কানা খোড়া বোবা যারা স্পেশাল যারা আছেন, তারাও যদি মনে করে যে আমরা মেয়ে মতন, আমরা নমান্দার মতন, রাজাবাবুর মতন, বা আমরা
তো আমি সেটি এখানে বোঝাতে চেয়েছি যে এনলাইটেড হতে গেলে বা জীবনে এনলাইটমেন্ট আনতে গেলে তাহলে আপনাকে মনস্থির করতে হবে, মনের মধ্যে স্থিরতা আনতে হবে, তবেই আপনি সেই শান্তিটাকে অনুভব করতে পারবেন।
মানবের মতন আমরা স্বাভাবিক জীবনযাত্রা করে ছবি আঁকবো, তারাও তারা পারবে, সেটাও একটা প্রমাণস্বরূপ।
আর জীবনের যে কোনো সিচুয়েশন বা সমস্যা থেকে আপনি মানে ফেস করতে পারবেন, সেখান থেকে বেরোতে পারবেন বা কাম থাকতে পারবেন, বা আপনি আরো ওয়েট করে থাকতে পারবেন যে কি মানে পরবর্তী সময়ের জন্য যে না সবকিছু ঠিক হয়ে যাবে।
দ্বিতীয়ত, যে শিল্প এমন একটা বিষয় যেমন সাধারণ মানুষের কাছে অন্যান্য শিল্পকলা পৌঁছায়, এটার মাধ্যমে পৌঁছে যাবে। আশা করি যে উনি চেষ্টা করবো এটাকে করার এবং যে কথাগুলো।
কলকাতা থেকে সঙ্গীতা চৌধুরী, দেশের সময়।